জীবনের ঘাত প্রতিঘাত এবং বড্ড কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয় প্রত্যেক ব্যক্তিকে। প্রতিটি ব্যক্তির কোথাও না কোথাও মনে হয় সব কিছু যেন দুঃখে ভরা, যার পরিসমাপ্তির চিন্তা অর্থহীন। তবে চলার পথে সবটা ক্ষণিক, এই দুঃখ ক্ষণিক। দুঃখ যেমন আছে, তার কারণ যেমন আছে, তেমন আছে তার নিবৃত্তির সম্ভাবনা এবং মার্গ। আজ এক বিশেষ দিন। ভারতের অন্যতম ভারতাত্মা, যিনি এই দুঃখ মুক্তির হেতু করেছিলেন সাধনা, এবং এই পবিত্র তিথিতে তিনি লাভ করেছিলেন বোধি। তিনি মানুষকে জানিয়েছেন এক নতুন আশার আলোর পথ। তাই আজ নব উন্মোচনের এক নবতিথি, আজ বুদ্ধ পূর্ণিমা।
আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরানো সখা বন্ধু হে আমার। আকাশ কাঁদে হতাশ সম, নাই যে ঘুম নয়নে মম। দুয়ার খুলি হে প্রিয়তম, চাই যে বারে বার, পরানো সখা বন্ধু হে আমার। বাহিরে কিছু দেখিতে নাহি পাই, তোমার পথ কোথায় ভাবি তাই। সুদূর কোন নদীর পারে, গহন কোন বনের ধারে, গভীর কোন অন্ধকারে হতেছ তুমি পার, পরানো সখা বন্ধু হে আমার। আজ বুদ্ধ পূর্ণিমা। আজ থেকে আড়াই হাজার বছর আগে রাজপুত্র সিদ্ধার্থ বিশ্বমানবের দুঃখ নিবৃত্তির আশে গৃহত্যাগী হয়েছিলেন। রাজপুত্র সিদ্ধার্থ কঠোর তপস্যায় মারকে জয় করে হয়েছিলেন বুদ্ধ। মার হল প্রতিটি মানুষের মধ্যে লুকিয়ে থাকা এক অপর সত্তা। অন্ধকারী সত্তা মার সে জীবনকে ভালোবাসতে শেখায়, আকর্ষণ করে টেনে নিয়ে যায় জাগতিক সুখ ভোগের দিকে।
এই মারই চিরকাল মানুষের অন্তরকে হিংসা, অন্ধবিশ্বাস ও ধর্মান্ধতার বিষ বাষ্পে আচ্ছন্ন করে রাখে। জীবকুলকে চিরতরে দুঃখের অন্ধকারে ডুবিয়ে রাখাই যার কাজ। সমগ্র বিশ্বব্যাপী যে যুদ্ধের পর যুদ্ধ অনুষ্ঠিত হয়ে চলেছে, অনাগত কালেও যা অবশ্যম্ভাবী, দিনরাত গবেষণার ফলে মানুষই সেই একই মায়ের সন্তানকে হত্যা করার লক্ষ্যে মারণাস্ত্র তৈরি করে চলেছে, যার প্রভাবে যুগের পর যুগ বিকলাঙ্গ শিশুর জন্ম হচ্ছে। সেসব তো এই মারেরই মহাগর্জনের চরম প্রকাশ। এই মারের সাথে অবিরাম যুদ্ধে শেষ হাসি কিন্তু সিদ্ধার্থই হেসেছিলেন। শান্ত আনন্দিত কণ্ঠে তিনি বলতে পেরেছিলেন, আমি বুদ্ধ হয়েছি, আমি নিখিল বিশ্বের মানুষের তপ্ত জীবনে শান্তি বাড়ি হয়ে ঝরে পড়তে পেরেছি, আমি ধন্য। জন্ম জন্ম ভ্রান্ত পথে চালিত করেও মার সিদ্ধার্থর কাছে হেরে গেছে, তাকে সে ছুঁতে পারেনি। মারকে জয় করে যুবরাজ সিদ্ধার্থ কিভাবে বুদ্ধ হলেন তা জানব, তবে তার আগের কিছু কথা আমরা জেনে নেব। পিতা শাক্য কুলপতি শুদ্ধোধন, মা মায়া দেবী। লুম্বিনী নেপালের তরাই অঞ্চলে লুম্বিনী উদ্যান, সেই উদ্যানে জন্ম হল সিদ্ধার্থের। মায়াদেবী স্বপ্ন দেখেছিলেন চাঁদের আলোর মতো এক শ্বেত হস্তি যেন তার উদরে প্রবেশ করছে। তারপরেই জন্ম হয় সিদ্ধার্থের। জন্মের মাত্র কয়েকদিনের মধ্যে মৃত্যুর সাথে দেখা হয় মায়াদেবীর। মাতৃশশা গৌতমীর কোলে বেড়ে ওঠেন সিদ্ধার্থ, আর তার থেকেই তার নাম হয় গৌতম। সিদ্ধার্থের জন্মলগ্নেই ভবিষ্যৎ গণনায় জানা যায় যুবরাজ সন্ন্যাসী হবেন। পিতা চাইলেন সিদ্ধার্থকে প্রাসাদের অখণ্ড ভোগের ভিতর ডুবিয়ে রাখতে। জীবনে নেমে এলো প্রেম, বিবাহ, সন্তান। যৌবনে সিদ্ধার্থ সারথি ছন্দকের সাথে নগর ভ্রমণে যান, আর তখনই সেই পথে জীবের তিনটি চরম পরিণতি ব্যাধি, জরা ও মৃত্যু দেখে সিদ্ধার্থের জীবনে আসে ভাবান্তর। জীবনের অনিবার্য পরিণাম বিষয়ে তিনি হতাশ হয়ে পড়েন। তখনই তার মনে হয়, এর থেকে মুক্তির কি কোনো পথ নেই?
তার অন্তরের পিপাসা জীবন সমস্যার নিষ্পত্তি করতে তাকে বদ্ধপরিকর করল। প্রজ্ঞার আলো বিশ্ব মাঝে ছড়িয়ে দিতেই যেন তিনি এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন। সে পথ অত্যন্ত কঠিন তা জেনেও সিদ্ধার্থ সেই উজান পথে পা বাড়ালেন মৃত্যুর পরোয়া না করে। রক্তাক্ত হলেও সেই পথেই খুঁজে পেতে চান তার সত্তাকে, সমস্ত অহংকার ধুলায় মিশিয়ে। এছাড়া বিকল্প কোনো পথের খোঁজ তার সত্য সন্ধানী মন তাকে দিতে পারে না। নান্য পন্থা বিদ্যতে আয়নায়। অস্ফুট মন আকাশে জগৎ সংসার ভাসে, উঠে ভাসে ডুবে পুনঃ অহং স্রোতে নিরন্তর। ধীরে ধীরে ছায়াদল মহালয়ে প্রবেশিল, বহে মাত্র আমি আমি এই ধারা অনুক্ষণ। সে ধারাও বদ্ধ হল, শূন্যে শূন্য মিলাইল। গান শেষ হল। যারা আকাশপথে এ গান গাইছিল তারা আকাশ বেয়ে কোথায় যেন হারিয়ে গেল। বাইরে ঝড়ের গতি বাড়ছে, ঝড় বইছে সিদ্ধার্থের অন্তঃপুরে। এই সেই মাহেন্দ্রক্ষণ, আজ রাতেই যা করার করতে হবে, পিতার রাজ্য ত্যাগ করে চলে যেতে হবে। মন শক্ত করে সিদ্ধার্থ চলল অশ্বশালার দিকে। তারপর তার প্রিয় শ্বেত কণ্ঠককে প্রস্তুত করতে বলে ছন্দককে পিছনে বসিয়ে নিজেই অশ্বচালনা করলেন সেই ঝড়ের রাতে। বিদ্যুৎ বেগে অশ্বচালনা করে সিদ্ধার্থ পৌঁছালেন অনমা নদীর তীরে এক শ্মশান ঘাটে। মৃতের ছিন্ন বস্ত্র নিজে পরিধান করে অলঙ্কার সহ রাজবেশ ও কর্তিত কেশগুচ্ছ ছন্দকের হাতে তুলে দিয়ে সিদ্ধার্থ তাকে রাজপ্রাসাদে ফিরে যেতে বললেন এবং পিতাকে তার এই সব চিহ্ন ফিরিয়ে দিয়ে জানিয়ে দিতে বললেন, সিদ্ধার্থ চিরতরে পিতার রাজ্য ত্যাগ করে প্রব্রজ্যায় চললেন। এর পরের পর্বে আমরা দেখব কিরূপে মারের প্রলোভনকে জয় করে সংগ্রাম মুখর সিদ্ধার্থ বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ মানবে রূপান্তরিত হলেন।
অরণ্য, নদ নদী, গ্রাম থেকে গ্রামান্তর পেরিয়ে হাঁটতে হাঁটতে কতকাল গেল চলে, কতদিন এলো, কত রাত্রি বিদায় নিল, কে পারে তা বলতে। একসময় কঠোর তপস্যায় সিদ্ধার্থের শরীর ক্ষয়প্রাপ্ত হয়ে গেল। সে সময় তিনি দেহের দিকে কিছুমাত্র ভ্রুক্ষেপ করেননি। তাতে দিন দিন শরীর দুর্বল হয়ে এলো। সিদ্ধার্থের দেহের সে দিব্য কান্তি অবলুপ্ত প্রায়। সে সময় তার মনে এলো দুর্বল দেহ নির্বাণ লাভের অন্তরায়। তাই তিনি পরিমিত আহার বিহারের দ্বারা দেহ ও মনকে দৃঢ় ও আশান্বিত করলেন। ক্রমে লাভ করলেন বোধিসত্ত্ব। বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ মানব বুদ্ধদেব এসেছেন মৈত্রী, করুণা, মুদিতা ও উপেক্ষার বাণী নিয়ে। সর্বজীবে প্রেম বুদ্ধবাণীর মূল কথা। উপহার দিয়ে গেলেন এক অনন্য দর্শন গোটা বিশ্ববাসীকে। জানালেন আমাদের পার্থিব সত্তা পাঁচটি আবরণে ঢাকা: রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার ও বিজ্ঞান। এদের জড়িয়েই আমার আমিত্ব। এই আমিত্ব নিয়েই যত অভিমান, যত দুঃখ। দুঃখ আমাদের অনুভূত সত্য। এই দুঃখ তো অহেতুক হতে পারে না। তিনি জানালেন বিশ্ববাসীকে, হে ত্রিতাপদগ্ধ মানুষ, দুঃখ আছে এ যেমন সত্য, দুঃখের শেষও আছে, এও চিরসত্য। দুঃখের কারণ আছে, আর দুঃখের নিরোধও সম্ভব। আর চরম মহান সত্য শোনালে সিদ্ধার্থ, দুঃখ নিরোধের উপায়ও আছে। এই মহাজ্ঞান যার হয়নি সে অজ্ঞানী, অবিদ্যায় জর্জরিত তার জীবন পথ। এই অবিদ্যা থেকে মুক্তির উপায়ও তিনি দেখালেন। অবিদ্যা থেকেই জন্ম পাপ পুণ্য বৈরাগ্যের সংস্কার। এই সংস্কার আছে বলেই বিজ্ঞান বা চেতনার অস্তিত্ব। এই বিজ্ঞানই হল অহম, যাকে অবলম্বন করে জানবার স্বাদ। এই স্বাদ ছিল বলেই বারবার মাতৃগর্ভে জাত হয়েছি ভ্রূণ আকারে।
যাকে নাম রূপ বলে। ভ্রূণ পরিণত হয়ে উদ্ভব হয় মন ও পঞ্চ ইন্দ্রিয়ের, একে বলে ষড়ায়তন। তারপর যখন মাতৃগর্ভ থেকে বেরিয়ে ভূমিতে আসি, তখনই ওই ষট ইন্দ্রিয়ের সাথে সংযোগ হয় জাগতিক বিষয়। স্পর্শ পাই জাগতিক বস্তুর, তা থেকে উৎপন্ন হয় বিভিন্ন রকমের অনুভূতির, কখনো সুখ কখনো দুঃখের, যার নাম বেদনা। এইভাবে জনমে জনমে আমরা জাগতিক বস্তু আস্বাদন করে চলেছি আর বারবার আকৃষ্ট হচ্ছি। বেড়ে চলেছে তৃষ্ণা, যা নাক পাশে আবিষ্ট করে ফেলেছে আমাদের অহংকে। এই তৃষ্ণা আছে তাই আছে আসক্তি বা উপাদান। এই আসক্তি আছে বলেই বারবার ফিরে আসিবারে মন চায়, ভোগ করতে চায় পার্থিব যত কামনা বাসনা। এই রূপে ভব বা জন্মের আকাঙ্ক্ষা থেকে আমাদের পুনর্জন্ম, যে জন্ম আমাদের টেনে নিয়ে যায় ব্যাধি, জরা ও মরণের দিকে। এইভাবে কতবার জন্ম থেকে জন্মান্তরে আমরা ভেসে চলেছি ভবচক্রের ভেলায় চেপে। কোথা হতে আসি, কোথা ভেসে যাই, ফিরে ফিরে আসি, কত কাঁদি হাসি, কোথা যাই সদা ভাবি গোতাই। কতবার অনন্ত অনন্তবার সিদ্ধার্থ জন্ম নিয়েছেন, বারবার অন্যের কল্যাণের জন্য জীবন উৎসর্গ করেছেন। কখনো স্বাভাবিক মৃত্যু হয়েছে, কখনো ছিন্ন ভিন্ন হয়েছে দেহ। তারপর একবার শুদ্ধ সংস্কার নিয়ে এক ব্রাহ্মণের গৃহে জন্ম হয়, তখন তার নাম হয় মেঘ মানব। সেই মেঘ মানবই এই জন্মে সিদ্ধার্থ গৌতম হয়েছে। জন্ম না হলে দুঃখের ঐকান্তিক ও আত্যন্তিক নিবৃত্তি হবে, কিন্তু তার জন্য প্রয়োজন তৃষ্ণার নির্বাপন। এইভাবে সিদ্ধার্থ আটটি মার্গের সন্ধান দিলেন। ওই পথে চললে ধ্যানের মধ্যে দিয়ে আসবে তৃষ্ণা জয়ের চির উপায়। সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক, সম্যক কর্ম, সম্যক আজীব, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, সম্যক সমাধি।
সমাধিতে উত্তীর্ণ হয়ে সমগ্র শক্তি একত্রিত করে বাসনাকে উৎপাটিত করতে পারলেই দুঃখের চির অবসান ঘটবে। এইরূপে যুবরাজ সিদ্ধার্থ হলেন বুদ্ধ। দেখালেন নিখিল বিশ্বের দুঃখ নিবৃত্তির পথ, নির্বাণং পরমং সুখম। সিদ্ধার্থ গৌতম কখনো ব্যক্তিগত মুক্তি চাননি। বারবার জন্মগ্রহণ করে জগতের মানুষের সন্তাপ দূর করার প্রয়াসে ব্রতী ছিলেন তিনি। তিনি চেয়েছিলেন এই পৃথিবীতে এসে সমস্ত জীবকে দুঃখ মুক্তির মার্গ দর্শন করিয়ে বুদ্ধ হতে। সৌজন্যে গ্রন্থ তোমাকে আমি ছুঁতে পারিনি, গ্রন্থকার সন্মাত্রানন্দ। সঙ্গীত নাহি সূর্য নাহি জ্যোতির কিছু অংশ থেকে উদ্ধৃত। সঙ্গীতকার স্বামী বিবেকানন্দ। জুড়াইতে চাই কোথায় জুড়াই, এই সঙ্গীত থেকে কিছু কলি নেওয়া, সঙ্গীতকার গিরিশচন্দ্র ঘোষ। শুরুর কবিতাখানি নেওয়া রবীন্দ্রনাথের গীতাঞ্জলি থেকে। নমস্কার।